নমস্কার, আমার নতুন ব্লগ পারোমিতার একদিনে আপনাদের সকলকে স্বাগত। মুম্বাই, আপনারা জানেন পাহাড় আর সমুদ্র দিয়ে ঘেরা মুম্বাইয়ের একটি বিশেষত্ব হলো এই লম্বা লম্বা উঁচু উঁচু ফ্ল্যাটগুলো। এই পাহাড় আর সমুদ্রের মাঝখানে এই উঁচু উঁচু ফ্ল্যাটগুলো আমাকে খুব অবাক লাগে। দেশের বহু প্রান্ত থেকে কত লোকজন এই দেখুন একটি একটি ফ্ল্যাটে নিজেদের মাথা গোঁজার জায়গা করে নিয়েছে। নিজের রাজ্য থেকে দূরে কিভাবে আমরা, বিশেষ করে বাঙালিরা, বাংলার খাওয়ার, বাংলার বিশেষত মাছ, মাছ, মাংস, ডিম, আমাদের বাঙালির নানা রকম যে খাওয়ার দাওয়ার, তরকারিপাতি, ফলপত্র আমরা কিভাবে পাই, কিভাবে আমাদের রোজকার জীবনযাত্রা চলে, তাই নিয়ে আপনাদের সকলের সাথে রোজ গল্প করব। আপনারা আশা করছি আমার সাথে থাকবেন। আজকের জন্য এইটুকুই। নমস্কার, কালকে আবার দেখা হবে।